খুলনা নগরীর একত্রিশ নং ওয়ার্ডের লবনচরা দারোগাল্লির সর্বজনীয় পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব আনন্দময় পরিবেশে উদযাপনের লক্ষ্যে সনাতনী ভাই বোনদের সাথে শুভেচ্ছা ও মতবিনিময় এবং বস্ত্র বিতরণ করেছেন খুলনা মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা। খুলনা নগরীতে গত বছরের তুলনায় এই বছর দুর্গাপূজাকে ঘিরে নানান রকমের আনন্দ উল্লাস উদযাপন হচ্ছে বলে জানিয়েছেন পূজা কমিটির সভাপতি ডাক্তার শেখরচন্দ্র পাল। স্থানীয় বাসিন্দারা বলেছেন, দুর্গাপূজাকে ঘিরে নানান রকমের পাহারা সহ নিরাপত্তার ব্যবস্থা করেছেন খুলনা মহানগর বিএনপির যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। খুলনা নগরীর একত্রিশ নং ওয়ার্ডের লবনচরা দারোগাল্লিজ সর্বজনীয় পূজা মণ্ডপে প্রধান অতিথি advocate S M Shafiqul Alam Mona বলেছেন,
আমাদের নেতা তারেক রহমান তিনি পরিষ্কার ভাষায় বলেছেন, বাংলাদেশে যারা বসবাস করে তাদের মধ্যে কেউ সংখ্যালঘু বা সংখ্যাগুরু না। এই দেশে যারা জন্মগ্রহণ করেছে তারা সবাই বাংলাদেশি। আপনার যেমন অধিকার আছে আপনার নিজের ধর্ম পালন করার, আপনার নিজের জীবন পরিচালনা করার, একইভাবে আমার অধিকার আছে জীবন পরিচালনা করার। বিষয়টা এই কারণে ক্লিয়ার করছি, জনাব তারেক রহমান তিনি বারবার বলেছেন যে ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সকলের।
লবনচরা সর্বজনীয় পূজা মণ্ডপে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বদরুল আলম খান, গাজী আফসার উদ্দিন, নুরুল আলম দীপু, মিশকাত আহমেদ, শহীদ খান, কে এম সেলিম, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসান নাসিম, গোলাম কিবরিয়া, আমিন আহমেদ, হান্নান হাওলাদার, ইয়াকুব পাটোয়ারি, জামাল হোসেন ভুট্টো, জাহাঙ্গীর হোসেন, লাভলি ইসলাম, পারভিন আক্তার, জায়েদা বেগম, আল ইমরান জনি, পান্না খান, রাকিব খান রাজু, আলামিন হাওলাদার, জাকারিয়া শিমুল, বাদল হোসেন, বেল্লাল হোসেন, সাগর হাওলাদার, আল মামুন, মাহফুজ আহমেদ, আশরাফুল ইসলাম সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। খুলনা মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসান নাসিম বলেছেন, দল, মত, ধর্ম যার যার, কিন্তু রাষ্ট্র সবার, নিরাপত্তা পাওয়ার অধিকারও সবার। Tanvir Islam, sixty four news T V, Bangladesh, Khulna, শারদীয় দুর্গা উৎসব।